আজাদ Kashmir এ প্রবেশ করেই মুজাফফরাবাদের দিকে ছুটলেন জাইহান Kashmir. মুজাফফরাবাদের রামবুরা এলাকায় তার বন্ধু নাবহান কাশ্মীরির বাড়ি। আপাতত ওখানেই উঠবেন তিনি। রামবুরা খেলার মাঠের পাশেই ট্যাক্সি স্ট্যান্ড, তার একটু সামনেই সুগার মিল। সুগার মিলের পাশ দিয়ে উত্তর দিকে চলে গেছে একটি গলি। গলির শেষ মাথায় নাবহানদের দোতলা বাড়ি। বাড়ির সামনে এসে ট্যাক্সি ছেড়ে দিলেন জাইহান। বাড়ির গেটে দারোয়ান আছে, তার কাছে নিজের পরিচয় দিলেন তিনি। আমি নাবহানের বন্ধু, ও কি বাসায় আছে? জি, ভেতরে আসুন, আমি খবর দিচ্ছি। গ্যারেজের ভেতর গিয়ে বসলেন জাইহান। দারোয়ান চলে গেল বাড়ির ভেতর। প্রায় সঙ্গে সঙ্গে বেরিয়ে এলেন নাবহান কাশ্মীরি। নাবহান কাশ্মীরের মুখে হালকা দাড়ি, চোখে চশমা, মাথার চুল ঘন কালো, মুখটা গোলাকার, পরনে কাবুলি পাঞ্জাবি পাজামা। বেশ লম্বা তিনি, চেহারায় এক ধরনের মায়া মায়া ভাব আছে। এক পলকেই মানুষ তার প্রতি আকৃষ্ট হয়। অনেক বছর লন্ডনে ছিলেন, তখনই তার সঙ্গে জাইহানের পরিচয় ও বন্ধুত্ব। সেই সূত্র ধরে প্রায়ই তিনি জাইহানের ফ্ল্যাটে যাওয়া আসা করতেন, একসঙ্গে খাওয়া দাওয়া করতেন। জাইহানও তার ফ্ল্যাটে যেতেন, আড্ডা মারতেন। আগেও দুইবার তিনি তাদের রামবুরার এই বাড়িতে এসেছেন, কিন্তু জাহিনার সঙ্গে পরিচয় হওয়ার আগের বছর হঠাৎ করেই তিনি নিজের ক্রোকারিজ দোকান বিক্রি করে দিয়ে চলে আসেন আজাদ Kashmir এ নিজের বাড়িতে। বর্তমানে এখানেই বড় ব্যবসা জুড়ে বসেছে। জাইহানকে দেখেই উল্লাসের সঙ্গে সালাম দিলেন নাবহান কাশ্মীরি। সালামের জবাব দিয়ে এগিয়ে এলেন জাইহান। মুসাফার পর কোলাকুলি করলেন বন্ধুর সঙ্গে। নাবহান তাকে নিয়ে গেলেন বাড়ির দোতলায় নিজের ফ্ল্যাটে। নাবহানের ফ্ল্যাটটা বিশাল, বড় বড় চারটি বেডরুম, সবগুলোর সঙ্গেই অ্যাটাচ বাথরুম আছে। ডাইনিং রুমটাও বিশাল, চমৎকার দুটো ঝাড়বাতি আর সুদৃশ্য সোফা দিয়ে সাজানো। সেখানে বসে গল্পে মেতে উঠলেন দুই বন্ধু। বহু বছর পর আপনার সঙ্গে দেখা হলো জাইহান, কেমন আছেন? প্রশ্ন করলেন নাবহান। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনারা কেমন আছেন? আপনি, আপনার পরিবার? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আমার পরিবারও ভালো। আপনার পরিবারের কি খবর? তারা কেমন আছেন? আবারও নাবহানের প্রশ্ন। আমার পরিবারও আশা করি ভালো আছে।
আশা করেন মানে? আপনি জানেন না কেমন আছে? অবাক হলেন নাবহান। উত্তরে জীবনের ট্র্যাজিক ঘটনাগুলো সংক্ষেপে খুলে বললেন জাইহান। নাবহান খুব মর্মাহত হলেন। সান্ত্বনা দিলেন জাইহানকে, বললেন, আমার বিশ্বাস আপনার শাহজাদা আপনার বুকে অবশ্যই ফিরে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার কুরবানি নিয়েছেন, আপনাকে তিনি নিরাশ করবেন। তাই যেন হয়, আমি যেন আমার মোহাম্মদকে বুকে ফিরে পাই। তোমার পরিবারের কথা বলো, ছেলে মেয়ে কজন, তারা কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমি 3 ছেলের বাবা। বড়জনের বয়স 20, মেজজনের বয়স 15 আর ছোট ছেলের বয়স 12। সবাই পড়াশোনা করছে। খুশি ঝিলিক মেরে উঠল নাবহানের চেহারা। মাশাআল্লাহ, আল্লাহ ওদের কবুল করুন। জাইহান ভাইয়া, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিন। কমন বাথরুমটা দেখিয়ে দিলেন নাবহান। জাইহান ফ্রেশ হয়ে আসতে আসতেই খাবার দাবারের আয়োজন করে ফেললেন তিনি। খাওয়া দাওয়া শেষে জাইহানকে ডাইনিং রুম লাগোয়া একটি রুমে নিয়ে গেলেন নাবহান। রুমটি মেহমানদের জন্যই বরাদ্দ করা। সুদৃশ্য খাট, আলমারি, ড্রেসিং টেবিল এবং বুক সেলফ দিয়ে সাজানো। জাইহান, এখানেই বিশ্রাম করুন কিছুক্ষণ, পরে আবার কথা হবে ইনশাআল্লাহ। নাবহান চলে যেতেই শটান হয়ে শুয়ে পড়লেন জাইহান। শরীরটা এমনিতেই চরম ক্লান্ত, দ্রুত ঘুম চলে এলো। ঘন্টা দুয়েক পর ঘুম ভাঙল। শরীরের ক্লান্তি দূর হয়ে গেছে, বেশ ঝরঝরে লাগলো। নানা ভাবনা উকি দিতে শুরু করলো তার মনে। শুয়ে শুয়ে অনেক কিছু ভাবতে শুরু করলেন তিনি। অনেক প্ল্যান প্রোগ্রাম সাজাতে শুরু করলেন। নাবহানদের বাসায় বেশি দিন অবস্থান করা উচিত হবে না, অচিরেই কোনো একটা 5 স্টার হোটেলে উঠতে হবে। সবচেয়ে ভালো হয় কোনো হসপিটালে জয়েন করতে পারলে সময়টা ভালো কাটবে। প্রয়োজনে ফ্রি সার্ভিস দেবেন তিনি, তবুও কর্মের মাধ্যমে থাকলে বোরিং লাগবে না। মোবাইলটা বের করে ইন্টারনেট ওপেন করলেন তিনি। ডক্টরস জব কর্নার নামের সাইটে ঢুকলেন। ডক্টর নিয়োগ সংক্রান্ত বিজ্ঞাপনগুলি এই সাইটেই পাওয়া যায়। কয়েকটা হসপিটালের নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়া গেল সেখানে। ওয়াতন হসপিটালে জেনারেল অ্যান্ড ল্যাপারোস্কোপিক সার্জন পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, তবে এমডি বা এম ফিল করা থাকতে হবে। জাইহানের এমডি করা আছে, আবেদন করা যায়। সাইট থেকে হসপিটালের অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেসটা নিয়ে নিলেন জাইহান। নিজের ইমেল থেকে এমবিবিএস ও এমডি এর সনদপত্রগুলো হসপিটালের মেল অ্যাড্রেসে মেল করে আবেদন করে ফেললেন। রিপ্লাইও চলে এলো, জুমার দিন ইন্টারভিউ, সকাল 10টার আগে উপস্থিত থাকতে হবে। বিষয়টা নিয়ে নাবহানের সঙ্গেও আলোচনা করলেন জাইহান। নাবহানও সায় জানালেন, যতদিন ভারতে ফিরতে না পারছেন ততদিন এখানেই থাকা যেতে পারে, কাজও হবে, অপেক্ষাও গুজবে। জুমার দিন ভোরেই বেরিয়ে পড়লেন জাইহান। 9টার মধ্যে উপস্থিত হয়ে গেলেন ওয়াতন হসপিটালে।
নির্ধারিত সময়ে ইন্টারভিউ শুরু হলো। ইন্টারভিউতে অংশগ্রহণ করেছেন প্রায় ৮০ জন, প্রত্যেকেই বড় বড় ডিগ্রিধারী ডক্টর। জাইহানের ইন্টারভিউটা বেশ সুন্দর হলো। সবগুলো প্রশ্নের যথাযথ উত্তর দিতে পেরেছেন তিনি। কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার পর দেখা গেল তৃতীয় স্থানে আছেন তিনি। মনটা খারাপ হয়ে গেল। আর কয়েক জায়গায় সিভি ড্রপ করলেন, কিন্তু তাকে অবাক করে দিয়ে ওয়াতন হসপিটাল থেকে নিয়োগপত্র এলো তার নাম। প্রথম ও দ্বিতীয় স্থানে থাকা ডক্টর দুজন কোনো কারণে জয়েন করেননি, আর এতেই জাইহানের ভাগ্যের দরজা খুলে গেল। এক সপ্তাহের মধ্যে ওয়াতন হসপিটালে জয়েন করলেন জাইহান কাশ্মীরি। শাহজাদা মোহাম্মদের মনটা খারাপ হয়ে আছে। একটার পর একটা প্রশ্ন এসে হাজির হচ্ছে তার মনে। কে আমি? কি আমার পরিচয়? কে আমার জন্মদাতা? কে আমার পিতা? তার সঙ্গে কি দেখা হবে কোনোদিন আমার? কথা হবে তার সঙ্গে কোনোদিন? তাকে চুপ করে বসে থাকতে দেখে এগিয়ে এলো মাজিদি। মন খারাপ তোমার মোহাম্মদ? হ্যাঁ, কিছুটা। রেখাকে মনে পড়ছে তাই না? হাসছে মাজিদি। না, জন্মদাতা পিতার কথা ভাবছি। জানি না কোথায় আছেন তিনি। কোনোদিন কি তার সঙ্গে দেখা হবে আমার? হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করতে থাকো, চাওয়ার মতো করে চাইতে থাকো, দেখবো কবুল হয়ে যাবে। তোমার জন্মদাতা পিতাকে তুমি পেয়ে যাবে, সান্ত্বনা দিল মাজিদি। তাই যেন হয়, তাই যেন হয় বলে একটু মুচকি হাসল মোহাম্মদ। মাজিদি তো দেখে আনন্দ প্রকাশ করে বলতে লাগলো, এই তো আমার ভাইটির মুখ থেকে মেঘ সরে গেছে, ঝলমলে রোদ উঠতে শুরু করেছে। শুনে মোহাম্মদের মনটা সত্যি সত্যি হেসে উঠল, মনের দুঃখগুলি মিলিয়ে গেল। মাজিদি বলল, অচিরেই তুমি আমি এমন এক জগতে প্রবেশ করতে যাচ্ছি, দুনিয়ার কোনো দুঃখ কষ্ট আমাদের আর স্পর্শ করবে না, বরং সকল মুসলমানের দুঃখ হয়ে উঠবে আমাদের দুঃখ, তাদের কষ্টগুলি হয়ে উঠবে আমাদেরও কষ্ট। তাদের আনন্দে আমরাও আনন্দ পাব, তাদের দুঃখে আমরাও দুঃখ পাব। তখনই আমরা সত্যিকার অর্থে সুখী হতে পারবো। আর মাত্র 2 দিন, তারপর আমরা বেরিয়ে পড়ব জান্নাতের পথে, মানবতার পথে। হ্যাঁ, আমি নিজেকে প্রস্তুত করছি জান্নাতের পথে বেরিয়ে পড়ার জন্য। আগামীকালে তো আমরা বেরিয়ে পড়ব, তাই না? মোহাম্মদ প্রশ্ন করলো মাজিদির দিকে তাকিয়ে। হ্যাঁ, কালকের পরীক্ষাটা শেষ হলেই বেরিয়ে পড়বো আমরা ইনশাআল্লাহ। পরদিন পরীক্ষা শেষ হলো। ধীরে ধীরে জামিয়া খালি হয়ে এলো। ছাত্র শিক্ষক সবাই যার যার বাড়ির পথ ধরলেন। রয়ে গেল শুধু অল্প কিছু ছাত্র। আসরের পর তারাও বেরিয়ে পড়ল। জামিয়ার সামনে দাঁড়িয়েছিল বিশাল একটি বাস। সেই বাসে উঠল তারা। বাস ছুটে চলল নির্দিষ্ট গন্তব্যের পথে। টানা 14 ঘন্টা ছুটে চলার পর অবশেষে আজাদ Kashmir এর সীমান্তের বিখ্যাত বালতিস্তান পাহাড়ের পাদদেশে এসে থামল।
বাস থেকে নেমে শুরু করলো হাঁটা, উঁচু নিচু ও সরু পাহাড়ির রাস্তা ধরে সারি বেঁধে হাঁটতে শুরু করলো ওরা। সবার আগে আগে হাঁটছেন আমির কাশ্মীরি, তাকে অনুসরণ করছে সবাই। আঁকাবাঁকা দুর্গম পাহাড়ি রাস্তা মারিয়ে মাইলের পর মাইল হেঁটে রাত প্রায় 12টার দিকে একটি জায়গায় এসে থামলেন আমির কাশ্মীর। জায়গাটা দিগন্ত বিস্তৃত পাহাড়ের মধ্যখানে অবস্থিত সমতল ভূমি। চারপাশে খাড়া পাহাড় মাথা উঁচু করে রেখেছে, গাছপালা বাতাসে দুলছে। টিন দিয়ে নির্মিত একটি বড়সড় মসজিদও দাঁড়িয়ে আছে সমতল জায়গাটির পাশেই। মসজিদের পাশেই একটা ঢালুতে স্বচ্ছ পানির বিশাল নালা। পাহাড়ি ঢলের পানি জমতে জমতে পুকুরে পরিণত হয়েছে। পানি বেশ স্বচ্ছ ও সুপেয়। আমির কাশ্মীরি বসতে বললেন সবাইকে। সমতল ভূমির সবুজ ঘাসের গালিচায় আরাম করে বসল সবাই। আমির কাশ্মীরে দাঁড়ালেন সবার মুখোমুখি হয়ে। হামদ ও সালাতের পর বললেন, রমজান মাস শুরু হচ্ছে, আমরা লম্বা পথ সফর করে এসেছি, নিশ্চয়ই আমাদের অনেক কষ্ট হয়েছে, কিন্তু আল্লাহর জন্য আমরা এই কষ্ট মেনে নিয়েছি বলে কোনো কষ্টই আমরা টের পাইনি। সুন্দর ও সহজভাবে তিনি আমাদের এখানে পৌঁছার তৌফিক দিয়েছেন, আমরা তার শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। সব কাজেরই কিছু নিয়তি রয়েছে। আমরা এখানে সামরিক ট্রেনিং নিতে এসেছি। আর্মিদের মতোই আমাদের নিয়ম নীতি মেনে চলতে হবে। কমান্ডারের বাইরে একটি পাও ফেলা যাবে না। আপনার কমান্ডার আপনাকে যখন যে আদেশ করবেন তার বাইরে আপনি যেতেই পারবেন। যিনি নিয়মের ব্যত্যয় করবেন, কমান্ডার অমান্য করবেন, তাকে অবশ্যই পানিশমেন্টের মুখোমুখি হতে হবে। মোট কথা, কমান্ডারের বাইরে যাওয়া যাবে না। মনে করুন সারাদিন ট্রেনিং করার পর রাতে খেতে বসেছেন, পেটে প্রচণ্ড খিদে, মাত্র দু লোকমা মুখে দিয়েছেন। হঠাৎ ঠিক সেই মুহূর্তে কমান্ডার আপনাদের খাওয়া বন্ধ করার নির্দেশ করলেন। আপনাকে তা মানতে হবে এবং খাওয়া বন্ধ করে তার কমান্ডারের অনুসরণ করতে হবে। কিংবা ধরুন সারাদিন ট্রেনিং করে ক্লান্ত শরীর নিয়ে শুয়েছেন, আর শুয়ে পড়া মাত্রই কমান্ডার আপনাকে জাগিয়ে দিয়ে ট্রেনিংয়ে যাওয়ার হুকুম দিলেন। আপনাকে অবশ্যই তার কমান্ডার মেনে ট্রেনিং মাঠেই ফিরে যেতে হবে। কোনো অবস্থাতেই আপনি তাকে অমান্য করতে পারবেন না। তাই বলে আপনাদের ঘুমোতে দেওয়া হবে না, খেতে দেওয়া হবে না, তা কিন্তু নয়। কমান্ড অনুসরণের গুরুত্বটা বোঝানোর জন্যই এই দুইটা বিষয় তুলে ধরেছি। এখন আমরা সবাই অজু করে দুরাকাত করে সালাতুল হাজত পড়ব এবং দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকল বালা মুসিবত থেকে নিরাপদ রাখেন।
নামাজ শেষে রুটি আর গুড় বন্টন করা হলো সবার মাঝে। রুটি, গুড় আর পানি খেয়ে ঘুমিয়ে পড়ল সবাই। উঠল ফজরের আগে। ফজরের পর থেকে শুরু হলো নিয়মতান্ত্রিক ট্রেনিং কর্ম। প্রথমেই দুটি গ্রুপে ভাগ করা হলো সবাইকে, এক এক গ্রুপে 40 জন করে। এক গ্রুপের ট্রেনার ও কমান্ডার নিযুক্ত হলেন আমির কাশ্মীরি, আরেক গ্রুপের ট্রেনার ও কমান্ডার নিযুক্ত হলেন উস্তাদ সালমান। মোহাম্মদ ও মাজিদি পড়েছে উস্তাদ সালমানের গ্রুপে। উস্তাদ সালমান তার গ্রুপ নিয়ে চলে এলেন সমতল ভূমির পশ্চিম প্রান্তের বিশাল মাঠে। সবাইকে সারি বেঁধে দাঁড় করিয়ে বললেন, আমরা 1 ঘন্টা দৌড়াবো আঁকা বাঁকা পাহাড়ি পথ বেয়ে। তোমরা সবাই সাইদিকে অনুসরণ করবে। সাইদি, তুমি সবার সামনে চলে যাও। সাইদি সবার সামনে চলে গেল। উস্তাদ সালমান আবার বলতে লাগলেন, আমি থাকবো সবার পেছনে, পেছন থেকে সবাইকে খেয়াল রাখবো, কেউ ভুল করলে জোরে আস্তাগফিরুল্লাহ বলে সিগন্যাল দেব। আর আমরা দৌড়াবো মিডিয়াম গতিতে, খুব জোরেও নয় আবার আস্তেও নয়। কাল দৌড়ের গতি একটু বাড়বে, এরপর দিন আরেকটু বাড়বে, ধীরে ধীরে একটু একটু করে দৌড়ের গতি বাড়তে হবে। আমি ওয়াহিদ, ইসনা, সালাসা বলার সঙ্গে সঙ্গে দৌড়াতে শুরু করব। কিফ বলার সঙ্গে সঙ্গে থেমে যাবে। সবাই প্রস্তুত হও। সবাই বুক টান টান করে দাঁড়াল। উস্তাদ সালমান শুরু করলেন, ওয়াহিদ, ইসনা, সালাসা। সালাসা বলার সঙ্গে সঙ্গে দৌড়তে শুরু করলো সবাই। পাহাড়ি আঁকাবাঁকা পথ মারিয়ে চড়াই উতরাই পেরিয়ে দৌড়তে থাকলো কাশ্মীরি জিহাদের আগামী দিনের সৈনিকরা। এরপর অ্যাডভেঞ্চার ট্রেল পাড়ি দেওয়ার পালা। অ্যাডভেঞ্চার ট্রেলারের শুরুতেই জাল দিয়ে বানানো নেটওয়ে পাড়ি দিতে হবে। নেটওয়ে মূলত জাল দিয়ে বানানো সরু একটি পথ, কোনো রকম পা রাখা যায়। 16 মিটার লম্বা এই জলপথের উপরে একটি রশি রয়েছে। রশিটি ধরে চোখ বন্ধ করে এই জলপথ পাড়ি দিতে হবে। পা ফসকে গেলে সোজা নিচে পানিতে পড়তে হবে। নেটওয়ে পাড়ি দিতে গিয়ে অনেকেই নিচের পানিতে পড়ে গেল। পানি অবশ্য অল্প, হাঁটু পর্যন্ত ডুবে যায়। নেটওয়ের পর স্কয়ার ওয়ে পাড়ি দেওয়ার পালা। স্কয়ার ওয়ে হলো কাঠ দিয়ে বানানো গোলাকার পথ, অনেকটা সোয়ারেজ লাইনের পাইপের মতো। 30 ফুট লম্বা, এক পাশ থেকে হামাগুড়ি দিয়ে আরেক পাশে যেতে হবে। স্কয়ার ওয়ে পাড়ি দেওয়া বড় কষ্টকর মনে হলো মোহাম্মদের কাছে। এরপর পাড়ি দিতে হবে এয়ারওয়ে। এয়ারওয়ে হলো এক গাছ থেকে আরেক গাছ হয়ে প্রায় 200 ফুট চলে গেছে কাঠের সরু রাস্তা। মাথার উপর চিকন একটি রশি, গাছে উঠে মাথার উপরে রশি ধরে কাঠের সরু পথ পাড়ি দিতে হবে সবাইকে। এরপর শুরু হলো শারীরিক কসরত। কেউ ঝাপটে ধরলে কিভাবে নিজেকে ছাড়িয়ে নিতে হয়, কিভাবে ঝাপটে ধরলে সহজে নিজেকে ছাড়িয়ে নেওয়া যায়, কোথায় আঘাত করলে মানুষকে দ্রুত ঘায়েল করা যায়, কোথায় আঘাত করে দ্রুত কাউকে অজ্ঞান করা যায়, সেসব শেখানো হলো।
100 বার করে সবাইকে পুশ আপ করানো হলো, বেলি আপ করানো হলো, প্রায় আধা মাইল জায়গা জুড়ে ক্রসিং করানো হলো, ক্যামোফ্লেজ নেওয়া শেখানো হলো। এভাবেই নানা কৌশল ও দুর্ধর্ষ প্রশিক্ষণের মধ্য দিয়ে এক সপ্তাহ পেরিয়ে গেল। দ্বিতীয় সপ্তাহ থেকে ট্রেনিংয়ের ধরন পাল্টে গেল। ট্রেনিংয়ের এ পর্যায়ে এসে এমন সব কষ্টদায়ক কর্মকৌশলের মুখোমুখি হতে হলো ওদের, যা কল্পনাও করেনি। কাটাতার ভর্তি পুকুর পাড়ি দিতে হলো সাঁতরে, একজনকে কাঁধে নিয়ে দৌড়াতে হলো মাইলের পর মাইল, শুধু রশির সাহায্যে উঠতে হলো খাড়া পাহাড়ে। কয়েকদিন পানিতে ডুবিয়ে রাখা হলো 5 ঘন্টা করে। বিশাল পুকুরের এক মাথা থেকে আরেক মাথায় যেতে হবে এক ডুব দিয়ে। শেখানো হলো সমুদ্রে ডাইভিংয়ের জন্য সব কৌশল। কয়েকটি গাছকে রশি দিয়ে আবৃত করে তার উপর ঘুষি চালাতে হলো প্রতিদিন 5000 বার। এরপর শুরু হলো ভাঙ্গাচোরা টিনের বড় বড় কৌটার উপর ঘুষি চালানো। এই প্রশিক্ষণ নিতে নিতে চূড়ান্ত সহ্য শক্তি বর্জিত হলো সবার। প্রায় সবাই গলা চাপা ভেঙে গেল অত্যধিক পরিশ্রমের ফলে। কিন্তু শারীরিক গঠন এমন শক্তপোক্ত হয়ে উঠল যে মনে হলো এক একজন এক একটি শক্ত পাহাড়ে পরিণত হয়ে গেছে। 20 রমজানের ট্রেনিং শেষ হলো। সেই দিন ইফতারে বিশেষ খাবার দাবারের আয়োজন করা হলো। ইফতারের পর মাগরিবের নামাজ আদায় করে খোশ গল্পে মেতে উঠল সবাই। কিন্তু মোহাম্মদের তখন রেখাকে মনে পড়ে গেল, বাবাকে মনে পড়ে গেল। প্রশ্নগুলো খচ খচ করতে লাগলো মনে। কে আমি? কি আমার পরিচয়?